মুখ খোল। সেটা মুখ হাত দেখা তার লোকটা মুখ কিবা করবে হইল আর মুখ হাত মারে থই দিলে হয়।
মুখখান কেন মারলো?
ওই মুখ হাত মারিস না, খুলে দে তুই। আমার ভালো হয়েছে নাস্তা খাচ্ছিস না।
হুম
এতগুলা খাওয়া যাবে?
এটা যাবে নি, এলা দূর নাই দে।
এখানে বেশি
দুধ আছে তো ভালো আছে বাবুলা। আলুর পটাটো খাও।
দেখি এমনি রস।
হুম
খাবার হাম বাঁচা বাঁচা দিত আমরা।
হুম, বাজায় না করিস।
গলাটা কাটেন,
কথা শান্তি।
নামাই পরে আসিস।
টাকা দে, তুই টাকা টাকা এখন বুদ্ধি কি সুন্দর করে ভেবে ভেবে দিবি।
পরে কাটিয়ে নিন। হুম
বসা দিবে বুঝা গেল।
ও
জামাটা।
হুম অনেক কুচি দেন।
হুম, পাতলা পাতলা আর মোটা লাগবে ফেলবি।
এটা আমরা কি জামা বানাচ্ছি বলেন তো?
নায়রা।
এটা হচ্ছে নায়রা জামা, তো সবাই বুঝছেন তো নাকি?
জি।
এই তাহলে হচ্ছে আরেকবার কুচিগুলো দেন তো আপা।
আপা।
ওই আপা না।
হয়েছে।
তাহলে আমরা কি জামা বানাইলাম বুঝছেন সবাই?
নায়রা। জি।
আচ্ছা, তাহলে হচ্ছে কি, যদি হচ্ছে কি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি আমি, যদি আপনারা আমাদের ভিডিও বুঝতে না পারেন আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। একটা কমেন্ট না হচ্ছে আপনারা যত কমেন্ট করবেন আমরা আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।